জেনে নিন কোন সমস্যায় কোন খাবার খাবেন। চোখের সমস্যায় মলা মাছ, কচু শাক এবং গাজর খাবেন। কোষ্ঠকাঠিন্যের সমস্যায় পাকা পেঁপে এবং কাঁচা কলা খাবেন। ব্রণের সমস্যায় শসা, টমেটো এবং স্ট্রবেরি খাবেন। ফুসফুসের সমস্যায় রসুন, তুলসী পাতা খাবেন। কিডনিতে পাথর হলে ডাবের পানি এবং লেবুর রস খাবেন। হজমের সমস্যায় টক দই এবং শাকসবজি খাবেন। ওজন কমাতে শসা, লেবুর শরবত এবং লাউ খাবেন। অনিয়মিত মাসিক হলে আদার রস ও মধু খাবেন। অল্প বয়সে চুল পাকলে আমলকি এবং কালোজিরা খাবেন। ভাতের সাথে লেবু খেলে কিডনিতে কখনোই পাথর হয় না। নিয়মিত আদা চা খেলে পুরনো মেরুদণ্ড ব্যথা আর থাকবে না। রাতের বেলা খাবার না খেয়ে ঘুমালে ব্লাড প্রেশার হু হু করে বেড়ে যাবে। তুলসী গাছ ঘরে রাখলে কখনোই মশা আসবে না। মুগ ডাল ডায়াবেটিস রোগীদের জন্য আদর্শ একটি খাবার। শ্যাম্পুর সাথে চিনি মিশিয়ে লাগালে চুল ঘন ও মজবুত হয়। নিয়মিত আদা চা খেলে পুরনো মেরুদণ্ডের ব্যথা আর থাকবে না। ঠোঁটের কালো দাগ দূর করতে প্রতিদিন কাঁচা দুধে তুলো ভিজিয়ে মুছুন। চোখের বলিরেখা দূর করতে শসার রস চোখের নিচে লাগান। গ্যাস্ট্রিকের সমস্যা থাকলে ভাজা পোড়া খাবার এড়িয়ে চলুন। আপনি যদি আপনার হার্টকে ভালো এবং সুস্থ রাখতে চান, তাহলে অল্প অল্প করে দিনে 4 বার খাওয়ার অভ্যাস করুন। যারা সবসময় পেটে ব্যথায় ভোগেন তারা নিয়মিত কলা খান, কারণ কলা পেটের জন্য খুবই উপকারী একটি ঔষধ। থানকুনি পাতা রক্ত দূষণ প্রতিরোধে বেশ কার্যকরী, তাই বেশি বেশি থানকুনি পাতা খান। যাদের মুখে ঘা হয় তারা ভাতের সাথে কাঁচামরিচ খেতে পারেন। সকালবেলা খালি পেটে আনারস খেলে দারুণ উপকার পাওয়া যায়। যাদের পেট ফাঁপা ও কোষ্ঠকাঠিন্য তারা মিষ্টি কুমড়া খান। যাদের হার্টের সমস্যা তারা ঠান্ডা পানি খাওয়া থেকে বিরত থাকুন, কারণ ঠান্ডা পানি হার্টের রোগীদের জন্য ক্ষতিকর। যাদের ব্লাড সুগার তারা নিয়মিত মূলা খান, কারণ মূলা ব্লাড সুগার কমাতে সাহায্য করে। শরীরের মেদ কমাতে বেশি বেশি পানি পান করুন। শরীরের ক্লান্তি দূর করতে কলা এবং বাদাম খান। সর্দি কাশি দূর করতে মধু ও আদার রস খান। চোখের দৃষ্টিশক্তি বাড়াতে গাজর ও ছোট মাছ খান। শরীরের বাতের ব্যথায় দুধ ও মেথি খান। শরীরের ওজন কমাতে শসা এবং গাজর খান। রাতে পা ব্যথার একটি কারণ হতে পারে পানি কম পান করার কারণে, তাই বেশি বেশি পানি পান করুন। যাদের ডায়াবেটিসের সমস্যা তারা ডাবের পানি খাওয়া থেকে বিরত থাকুন, কারণ ডায়াবেটিসের সমস্যা থাকলে ডাবের পানি তাদের জন্য ক্ষতিকর। অতিরিক্ত চা পান করলে পেটে গ্যাস এবং অম্বল হয়।